সরকার পাকিস্তানি হানাদার বাহিনীর মতো বিএনপির দলীয় কার্যালয়ে হামলা করেছে বলছে টুকু। এরপর জানিয়ে দেব গাইবান্ধা পাঁচ আসনের উপনির্বাচনে পঁয়ত্রিশ শতাংশ ভোট পড়েছে বলছে সিইসি। এদিকে বিএনপি গণতন্ত্র উদ্ধারের আন্দোলন করছে বলছে টুকু। আরও জানিয়ে দেব স্বাস্থ্য পরীক্ষা শেষে দেশে ফিরলেন ওবায়দুল কাদের। এবং জানিয়ে দেব প্রতিহিংসার রাজনীতি উস্কে দিচ্ছে সরকার বলছে রব। আরও জানিয়ে দেব কারাগারে বসেই পরীক্ষা দেবেন রিজভী। সর্বশেষ জানিয়ে দেব সর্বশেষ জানিয়ে দেব গণ অবস্থান কর্মসূচি সফলে বিএনপির নেতাদের মধ্যে দায়িত্ব বন্টন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার পাকিস্তানি হানাদার বাহিনীর মতো বিএনপির দলীয় কার্যালয়ে হামলা করেছে বলছে টুকু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, ঢাকার বিভাগীয় সমাবেশকে ঘিরে সরকার পাকিস্তানি হানাদার বাহিনীর মতো বিএনপির দলীয় কার্যালয়ে হানা দিয়েছিল, কিন্তু সাধারণ জনগণ যেভাবে আমাদের প্রতিটি বিভাগীয় সমাবেশ ও কর্মসূচিতে অংশ নিয়েছে তাতে প্রমাণ হয় জনগণ সর্বাত্মকভাবে আমাদের সঙ্গে আছে। বুধবার দুপুরে তার সিরাজগঞ্জ বাসভবনে বিএনপির ঘোষিত আন্দোলনের দশ দফা এবং রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা বিষয়ে দলীয় নেতাদের কাছে ব্যাখ্যা ও বিশ্লেষণধর্মী আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমরা গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার দশ দফা দিয়েছি। সরকার ক্ষমতা ছেড়ে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। কেন দিতে হবে তা দশ দফার মধ্যে উল্লেখ আছে। আমরা সাতাইশ দফা দিয়েছি রাষ্ট্রকে মেরামত করতে। এই ফ্যাসিস্ট সরকার যে দেশের রাষ্ট্র কাঠামো ভেঙে ফেলেছে সেটাকে মেরামত করার জন্যই আমাদের সাতাইশ দফা। বিএনপির ক্ষমতায় আসলে আমাদের কি দেবে এই প্রশ্ন জনগণের মনে আছে। সেই সকল প্রশ্নের উত্তর এই সাতাইশ দফায় আছে। ইকবাল হাসান মাহমুদ টুকু আরো বলেছেন, বিদ্যুতের দাম এমনভাবে বেড়ে গেছে যে শতকরা একশো জন সাধারণ মানুষ এর বিপক্ষে চলে গেছে। একটা সময় আসবে যখন বিদ্যুতের দাম বৃদ্ধির। গাইবান্ধা পাঁচ আসনের উপনির্বাচনে পঁয়ত্রিশ শতাংশ ভোট পড়েছে বলছে সিইসি। গাইবান্ধা পাঁচ আসনের উপনির্বাচনে পঁয়ত্রিশ শতাংশ ভোট পড়েছে। শৈত্যপ্রবাহের কারণে ভোটার উপস্থিতি কম ছিল, তবে নির্বাচনে কোনো অনিয়ম হয়নি বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। গতবারের মতো এবারও ভোটকেন্দ্র পর্যবেক্ষণ সিসি ক্যামেরা ব্যবহার করে সিইসি জানান, সুষ্ঠু ভোটের ক্ষেত্রে সিসি ক্যামেরার ব্যবহার অবশ্যই একটি ইতিবাচক ভূমিকা। তবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা সিসি ক্যামেরা ব্যবহার করব কিনা সে ব্যাপারে এখনও কোনো।
বিএনপি গণতন্ত্র উদ্ধারের আন্দোলন করছে বলছে টুকু। বুধবার দুপুরে সিরাজগঞ্জ শহরের হোসেনপুরের নিজ বাসায় জেলা বিএনপির আয়োজিত এক সভায় তিনি একথা বলেন। বিএনপি এখন গণতন্ত্র উদ্ধারের আন্দোলন করছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি বলেন, দুই হাজার আট সাল থেকে দেশে গণতন্ত্র নেই, সেই গণতন্ত্র উদ্ধারের জন্যই বিএনপি আন্দোলনে নেমেছে। আর এই আন্দোলনে জনগণ সাড়া দেওয়ার আওয়ামী লীগ ক্ষমতা হারানোর ভয়ে এখন হতাশ। বুধবার দুপুরে বুধবার দুপুরে সিরাজগঞ্জ শহরের হোসেনপুরের নিজ বাসায় জেলা বিএনপি আয়োজিত বিএনপি ঘোষিত আন্দোলনের দশ দফা এবং রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা বিষয়ে ব্যাখ্যা ও বিশ্লেষণ ধর্মী আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। সরকারের সমালোচনা করে বিএনপি নেতা বলেন, বিএনপি কেন সরকার পতনের দশ দফা দাবি এবং রাষ্ট্র কাঠামোর মেরামতের জন্য সাতাশ দফা রূপরেখা দিয়েছে, সেগুলো তৃণমূল নেতাদের মাধ্যমে জনগণের কাছে পৌঁছানোর জন্যই সারা দেশ। স্বাস্থ্য পরীক্ষা শেষে দেশে ফিরলেন ওবায়দুল কাদের। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নিয়মিত সুস্বাস্থ্য পরীক্ষা শেষে দেশে ফিরেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক যোগাযোগ ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার সন্ধ্যা ছয়টায় বিমান Bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইট যোগে দেশে ফেরেন ওবায়দুল কাদের। এর আগে গত সোমবার নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার উদ্দেশ্যে সিঙ্গাপুরে যান ওবায়দুল কাদের। প্রতিহিংসার রাজনীতি উস্কে দিচ্ছে সরকার বলছে রব। নয়াপল্টনে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় দায়ের করা মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে হাইকোর্টের দেওয়া ছয় মাসের অন্তর্বর্তীকালীন জামিন স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের আপিল করার ঘটনাকে প্রতিহিংসার এক নতুন দৃষ্টান্ত বলে উল্লেখ করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব ও সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে জেএসডির দুই নেতা এসব কথা বলেন। তারা বিবৃতিতে ফখরুল ও আব্বাসের অবিলম্বে মুক্তি দাবি করেন। বিবৃতিতে উল্লেখ করা হয়, সরকার ক্ষমতায় ক্ষমতার দাম্ভিকতায় গোপন অভিসন্ধি পূরণে বিরোধী দলের রাজনীতিবিদদের সাথে যে ধরনের অন্যায় আচরণ করছে, প্রতিশোধ এবং জিজ্ঞাসাঙ্কে রাজনৈতিক পরিসরে যেভাবে বন্টন করছে তা প্রজাতন্ত্রের জন্য খুবই কলঙ্কজনক। গ্রেপ্তার বিশিষ্ট রাজনীতিবিদদের জামিন প্রাপ্তির মৌলিক অধিকারকে বারবার অগ্রাহ্য করে আইনের শাসন ও সংবিধানকে অসহায় করার মাধ্যমে সরকার নিজেকে চরম কর্তৃত্ববাদী করে তুলেছে। রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা না করে রাষ্ট্রীয় বল প্রয়োগ করা রাজনৈতিক দেউলিয়াত্বেরই বহিঃপ্রকাশ মাত্র। কারাগারে বসেই পরীক্ষা দেবেন রিজভী। নাশকতার মামলায় গ্রেপ্তার বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কারাগার থেকে এল এল এম আইনে স্নাতকোত্তর পরীক্ষার অনুমতি পেয়েছেন। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী এ আদেশ দেন। এই বিএনপি নেতার অন্যতম আইনজীবী আব্দুস সালাম হিমেল বলেন, রিজভী এলএলবি পাশ করে আইন পেশায় যুক্ত আছেন। তিনি প্রাইম ইউনিভার্সিটিতে এলএলএম পড়ছেন। আগামী সপ্তাহে তার এলএলএম এর ফাইনাল সেমিস্টারের পরীক্ষা। বুধবার সকালে তার পক্ষে কারাগার থেকে পরীক্ষার অনুমতি চেয়ে আবেদন করেন সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন মেজবাহ। বিচারক শুনানি শেষে কারাবিধি অনুসারে পরীক্ষার অনুমতি দিয়েছেন। গত সাত ডিসেম্বর বিকেলে রাজধানীর নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষ হয়। এতে একজন গুলিবিদ্ধ হয়ে নিহত হন, আহত হন অনেকেই। অভিযান চলাকালে নয়াপল্টন থেকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান, চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ অনেক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। এরপর থেকে রিজভী কারাগারে আটক আছেন। গণ অবস্থান কর্মসূচি সফলে বিএনপি নেতাদের মধ্যে দায়িত্ব বন্টন। আগামী এগারোই জানুয়ারি ঢাকা সহ সারা দেশে সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত গণ অবস্থান কর্মসূচি পালন করবে বিএনপি। গণ অবস্থান কর্মসূচিতে দলের কেন্দ্রীয় নেতাদের দশটি সাংগঠনিক বিভাগে দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে। বুধবার বিএনপির ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্সের সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গণ অবস্থান কর্মসূচি সফল করতে ঢাকা বিভাগ দলনেতা হিসেবে দায়িত্ব পেয়েছেন বিএনপির vice chairman doctor A Z M Zahid Hossain, Khulna বিভাগের দলনেতা বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, রাজশাহী বিভাগের দলনেতা চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু, ফরিদপুরের দলনেতা যুগ্ম মহাসচিব মুজিবুর রহমান সরোয়ার লিফ, সিলেট বিভাগের দলনেতা যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, বরিশাল বিভাগের দলনেতা যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, রংপুর বিভাগের দলনেতা যুগ্ম মহাসচিব হারুনুর রশিদ, কুমিল্লা বিভাগের দলনেতা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুকে, চট্টগ্রাম বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে বিএনপির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহানকে, আর ময়মনসিংহ বিভাগে দলনেতা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টুকে।